আসসালামু আলাইকুম। সোমবারের রাতে সবাইকে শুভেচ্ছা। যেহেতু রাত, আলোর বড়ই অভাব, আর এই আলো নিয়ে আসতে হবে আমি, আপনাদের, আমাদেরকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই তা হচ্ছে আপনার জাতীয় নির্বাচন এবং স্থানীয় সরকার যে নির্বাচন, এই বিষয় নিয়ে। আপনার সম্প্রতি দেখা গিয়েছে আমাদের রাজনৈতিক বিশ্লেষক কিংবা রাজনৈতিক দলগুলোর বিভিন্ন মতামত উপস্থাপিত হয়েছে আপনার বিভিন্ন প্ল্যাটফর্মে, এবং সেই ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো চাচ্ছে স্থানীয় সরকার নির্বাচন হচ্ছে পরবর্তীতে হবে, আগে জাতীয় নির্বাচনটি তারা আগে অনুষ্ঠিত করতে চাচ্ছেন। আর আরেকটি বা মাধ্যম থেকে উঠে আসছে যে স্থানীয় সরকার নির্বাচন আগে হতে হবে, এরপরে হচ্ছে জাতীয় নির্বাচন। তো এই বিষয়ে জাতীয় নির্বাচন কমিশন যেটা ভেবে দেখতে পারেন তা হচ্ছে একই দিনে হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকারের কয়েকটি হচ্ছে আপনার নির্বাচন একসাথে অনুষ্ঠিত করা যায় কিনা সে বিষয়ে ভেবে দেখতে পারেন। তার মানে একজন ভোটার তিনি একই দিনে ওনার সংসদীয় আসনের জন্য একজন সংসদ সদস্য নির্বাচিত করবেন। তিনি যদি উপজেলার হয়ে থাকেন তাহলে সেই উপজেলার জন্য একজন উপজেলা চেয়ারম্যান নির্বাচিত করে থাকবেন। তিনি যদি পৌরসভার হয়ে থাকেন তাহলে তিনি সে পৌরসভার জন্য একজন পৌর মেয়র নির্বাচিত করে থাকবেন। কিংবা একই সাথে স্থানীয় সরকারের যতগুলো স্তরের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনগুলো অনুষ্ঠিত হতে পারে। এখন এটা হলে আপনার হচ্ছে এই ক্ষেত্রে আপনার যতগুলো নির্বাচনই অনুষ্ঠিত হোক না কেন সবগুলো নির্বাচনের জন্য ব্যালট পেপারের প্রয়োজন। তাহলে এখানে একই দিনে কিন্তু আপনার এই নির্বাচনটি অনুষ্ঠিত হলে একজন ভোটার উনি উনার সংসদীয় আসনের জন্য উনি সবগুলো স্তরের জন্য ওনার জনপ্রতিনিধি উনি নির্বাচিত করার সুযোগ পাবেন। আর এই নির্বাচনটি যদি আপনার হচ্ছে কয়েকটি ধাপে অনুষ্ঠিত হয় তাহলে প্রশাসনের আপনার হচ্ছে সকল কর্মকর্তা এবং আমাদের যে নিরাপত্তা বাহিনী বা যে আমাদের সশস্ত্র বাহিনী বা যারা নির্বাচন সুষ্ঠুভাবে অনুষ্ঠিত করার জন্য যারা নিয়োজিত থাকবেন তারা সম্পূর্ণ মনোনিবেশ করতে পারবেন, সেখানে বেশি জনবল নিয়োগ করা যাবে। তার মানে আপনার জাতীয় নির্বাচন এবং স্থানীয় নির্বাচন যদি একই সাথে অনুষ্ঠিত করা যায় তাহলে সেটি কয়েকটি ধাপে হতে পারে। ধাপে বলতে যেমন যদি 300 আসন নির্বাচন দেখা গিয়েছে 10টি ধাপে করা যেতে পারে। প্রথম ধাপে 50টি, পরের ধাপে 100টি, এভাবে কয়েকটি ধাপে নির্বাচন অনুষ্ঠিত করলে শুরু থেকে এবং শেষ পর্যন্ত প্রতিটি ধাপে হচ্ছে আপনার ভোট গ্রহণ প্রক্রিয়া এবং সেখানে প্রশাসনের যে হচ্ছে মনিটরিং এবং ভোট আপনার হচ্ছে একদম একটি সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠান করার জন্য প্রশাসনের যে সর্ব আপনার হচ্ছে প্রয়োগ, ওখানে যে মনোযোগ আপনার দেয়া সেটা দিতে পারবে। এবং একই দিন থেকে হচ্ছে আপনার একজন সংসদ সদস্য, একই দিন থেকে একজন হচ্ছে উপজেলার জন্য নির্বাচিত চেয়ারম্যান বা ইউনিয়নের জন্য নির্বাচিত চেয়ারম্যান নির্বাচিত হবে। সেই ক্ষেত্রে কাজে সমন্বয় সাধিত হবে। না হয় আমাদের দেশে বা আমাদের দেশের রাজনৈতিক আপনার হচ্ছে প্রেক্ষাপটে দেখা গিয়েছে বা নির্বাচনের ইতিহাসে দেখা গিয়েছে, জাতীয় সংসদ নির্বাচন হয় এক সময়, উপজেলা নির্বাচন হয় আরেক সময়, পৌরসভা নির্বাচন হয় আরেক সময়। দেখা গিয়েছে সংসদ সদস্যের আপনার হচ্ছে মেয়াদ 5 বছর অতিক্রান্ত হবার পরেও ওই একই আসনে দেখা গিয়েছে পৌরসভার মেয়র কিংবা উপজেলা চেয়ারম্যানের মেয়াদ কিন্তু শেষ হয় নাই, তার মেয়াদ দেখা গিয়েছে আরও 1 বছর, 2 বছর কিংবা 3 বছর পরে গিয়ে শেষ হয়। এই ক্ষেত্রে কিন্তু কাজের সমন্বয় থাকে না এবং কাজের কোনো গতিও থাকে না। তাহলে একই দিনে যদি আপনার হচ্ছে সংসদ সদস্য, আপনার জাতীয় সংসদ নির্বাচন এবং হচ্ছে আমাদের স্থানীয় সরকার আপনি নির্বাচন যদি একই দিনে অনুষ্ঠিত করা যায়, তাহলে একজন ভোটার একই দিনে উনি ওনার সংসদীয় আসনের যতগুলো স্তরের জন্য ওনার জনপ্রতিনিধি নির্বাচিত করতে হবে, তিনি ততগুলো প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবেন। এতে কিন্তু খরচ বৃদ্ধি পাবে না, কারণ আপনি যদি নির্বাচনগুলো যদি আপনি আলাদাভাবেও করেন, আপনাকে আলাদাভাবে করার জন্য আপনাকে আলাদাভাবে আপনাকে ব্যালট পেপার করতে হবে, আলাদাভাবে প্রশাসন নিয়োগ করতে হবে, আলাদাভাবে আপনার হচ্ছে নিরাপত্তা বাহিনী নিয়োগ করতে হবে। কিন্তু একই দিনে যদি অনুষ্ঠিত হয় তাহলে একই নিরাপত্তায় এবং একই প্রশাসনের মাধ্যমে কিন্তু আপনি একই দিনে কিন্তু কয়েকটি নির্বাচন আপনি অনুষ্ঠিত করে ফেলতে পারবেন। এটি আমার কাছে মনে হচ্ছে যে একটু মানে বাংলাদেশের প্রেক্ষাপটে একটু আপনার চ্যালেঞ্জিং মনে হলেও আমাদের যে রাজনৈতিক বিশ্লেষক বা যে নির্বাচন প্রক্রিয়া নিয়ে যারা হচ্ছে চিন্তা ভাবনা করেন বা নির্বাচন কমিশনে যারা আছে আপনার হচ্ছে দায়িত্ব প্রাপ্ত কর্মকর্তা রয়েছেন, তারা ভেবে দেখতে পারেন যে একই দিনে কিভাবে স্থানীয় সরকার এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করা যায় সে বিষয়গুলো নিয়ে ভাবা। এক্ষেত্রে কিন্তু আমাদের খরচ কম হবে, এক্ষেত্রে আমাদের যে জনবল ওখানে থাকবে, যদি আমরা কয়েকটি ধাপে আমরা যদি নির্বাচনটি অনুষ্ঠিত করি তাহলে কিন্তু সম্পূর্ণ প্রশাসনের জনবল সেখানে দেয়া যাবে এবং এটি একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেখানে কোনো বিশৃঙ্খলা করার কোনো সুযোগ থাকবে না। সেক্ষেত্রে শুধু ভোটারদের মধ্যে একটা সচেতনতা বৃদ্ধি করতে হবে, কিভাবে একই দিনে উনি ওনার জাতীয় সংসদ নির্বাচনের ভোট এবং স্থানীয় সরকারের যে নির্বাচনের জন্য যে ভোট দেয়া সেটা কিভাবে দিবেন, এর জন্য কিছু কর্মশালা বা কিছু আপনার সচেতনতামূলক আপনার হচ্ছে আপনার বিভিন্ন কর্মসূচি নিতে হবে। সেগুলো নিলে আমার কাছে মনে হয় যে আপনার হচ্ছে একই দিনে আপনার হচ্ছে স্থানীয় সরকারের নির্বাচন এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান আপনার হচ্ছে এটি অনুষ্ঠিত করা সম্ভব এবং এটি হলে আমার কাছে মনে হচ্ছে যে গণতন্ত্র আরো ভালোভাবে প্রতিষ্ঠিত হবে এবং হচ্ছে মানুষ আপনার একই দিনে আপনার দেখা গেছে মানুষ বিভিন্ন জায়গায় থাকে এবং উনি যদি দেশের বাইরে থাকতে পারে, বিভিন্ন জেলায় থাকে এবং উনি যদি ওনার নিজ জেলায় যদি উনি ভোটার হয়ে থাকেন তাহলে উনি যখন ওই জেলায় যাবেন উনি একই দিনে উনি অনেকগুলো জনপ্রতিনিধি নির্বাচন করারও সুযোগ পাবেন, তার মনের মধ্যে একটা আগ্রহ তৈরি হবে। এখন তথ্য প্রযুক্তির যুগ, সবাই মোবাইল ব্যবহার করতে জানে। আমার কাছে কিন্তু মনে হয় না যেটা খুব একটা চ্যালেঞ্জিং হবে আমাদের দেশের জনগণের জন্যে। আমাদের দেশের জনগণ এখন অনেক সচেতন হয়েছেন, তারা এখন আগের থেকে অনেক বেশি ওনারা সচেতন, ওনারা বেশি হচ্ছে ওনাদের যে অধিকার এবং ওনাদের কি করতে হবে এই বিষয়ে ওনারা কিন্তু খুবই হচ্ছে সচেতন। এবং আমার কাছে মনে হয় না যে এটা যত চ্যালেঞ্জিংই হোক না কেন, এটা আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচন কমিশন এটি ওভারকাম করতে পারবেন। এবং এই বিষয়ে আমার মনে হয় একটি জনমত জরিপ করতে পারেন যে একই দিনে দুটি নির্বাচন অনুষ্ঠান করা যায় কিনা। বিষয়টি ভেবে দেখবেন রাজনৈতিক বিশ্লেষকগণ, নির্বাচন কমিশন এবং জনগণ, আমাদের সাধারণ জনগণেরাও এটা ভেবে দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।